বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব গণিত অষ্টম শ্রেণী অনুশীলনী চার পয়েন্ট তিন উৎপাদকে বিশ্লেষণ করো। অঙ্ক নম্বর হল পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ ও বিশ নম্বর অঙ্ক সমাধান আমরা দেখব এবং শিখব। তো এখানে পনেরো নম্বর অঙ্ক ছিল টু এ কিউব প্লাস ষোলো বি কিউব। সূত্রটি আমরা জেনে নেই, A cube plus B cube সমান সমান A plus B into A square minus A B plus B square. এখানে তো সূত্রে ফেলা যাচ্ছে না, সুতরাং টু কমন নেব। টু কমন নিলে হচ্ছে A cube plus eight B cube. এখন এ কিউব আর টু বি কিউবের উপর কিউব করলে, টু বি এর উপর কিউব করলে হবে এইট বি কিউব হবে, তাহলে হলো A cube plus B cube. তাহলে টু তো আসেই, এখানে A cube plus B cube, A plus B into A square minus A B plus B square, এখানে বি হলো টু বি, এখানে A into A two B plus two বির উপর স্কোয়ার। এখন আমরা এটাকে গুণ করে নিব, তাহলে two into A plus two B সমস্যা A square minus two A B গুণ করলে টু এ বি হবে প্লাস ফোর বি স্কোয়ার হবে, এটা হলো অ্যান্সার। ষোলো নম্বর অঙ্ক হলো X square plus Y square minus two X Y minus one. এটা সূত্র হলো যে আমরা A minus B square minus B square সমান A plus B into A minus B. এখানে আরেকটা সূত্র ফেলাইতে পারি আমরা যে A minus B whole square সমান A square minus two B plus B square. তো আমরা এখানে সাজাই নিচ্ছি X square minus two X Y plus Y square minus হবে এখানে ওয়ান। তাহলে এটা আমরা লিখতে পারি X square minus two X Y plus Y square সমান X minus Y whole square minus ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হয়। তাহলে এখন হলো A square minus B square A plus B into A minus B, তাহলে X minus Y plus one X minus Y minus one, এটি হলো অ্যান্সার। এর পরবর্তী একই সূত্র, এখানে square minus two B plus two B minus one. তো এখানে আমরা সাজিয়ে নেব যে square minus one minus two B plus two B, তাহলে স্কোয়ার মাইনাস ওয়ান এখানে টু বি যদি কমন নেই তাহলে থাকবে এ মাইনাস ওয়ান থাকবে। এখানে এ স্কোয়ার প্লাস ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান স্কোয়ার হয়, তাহলে A square minus B square, তো A plus B into A minus B, এখানে টু বি আছে ইন্টু এখানে এ মাইনাস ওয়ান, এখানে এ মাইনাস ওয়ানে থাকবে, তাহলে এখানে কমন হলো এ মাইনাস ওয়ান আর বাকি থাকলো A plus one minus two B, এটাই হলো অ্যান্সার। এরপর আঠারো নম্বর অঙ্ক হলো যে X to the power four minus two X square plus one, তো এক্স স্কোয়ারের উপর এক্স স্কোয়ার করলে হবে X to the power four minus two into X square, আর ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানে হয়, ইন্টু এই যেখানে ওয়ান, আচ্ছা A square minus two A B plus B square, তাহলে লেখা যায় A minus B whole square, A হলো এখানে এক্স স্কোয়ার আর বি হলো ওয়ান, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের উপর হোল স্কোয়ার। তো আমরা এটা লিখতে পারি X square minus one into X square minus one. তো এখানে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হয়, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হয়, তাহলে আমরা লিখতে পারি A square minus B square সমান A plus B into A minus B. এটাও লিখতে পারি A square minus B square সমান A plus B into A minus B. এই সূত্রতে আমরা এখানে এক্স এর জায়গায় আছে X X plus one into X minus one, এটাই হলো অ্যান্সার।
উনিশ নম্বর অঙ্কটি ছিল ছত্রিশ মাইনাস বারো এক্স প্লাস এক্স স্কোয়ার, এটা মিডিল টার্মে ছত্রিশ ওকে ছত্রিশ, তাহলে এখানে বারো ছয় ছয় ছত্রিশ হয়, ছয় ছয় যোগ করলে এখানে বারো হয়, তাহলে মাইনাস সিক্স আর মাইনাস সিক্স যোগ করলে বারো হয়, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এখানে বারো এক্স প্লাস ছত্রিশ, আর এখানে সাজানো হয়েছে, এখানে এক্স স্কোয়ারটা সামনে নিয়ে আসা হয়েছে, এখানে বারো এক্স প্লাস ছত্রিশ। এরপরে আমরা এক্স স্কোয়ার মাইনাস এখানে six x minus six x সমান সমান বারো এক্স প্লাস ছত্রিশ। এখন আমরা যদি এক্স কমন নিই তাহলে এক্স মাইনাস সিক্স, এখানে সিক্স কমন নিলে হবে এক্স মাইনাস সিক্স, তাহলে x minus six common, x minus six আর বাকিটা হলো এক্স মাইনাস সিক্স, এটাই হলো অ্যান্সার। এরপরে বিশ নম্বর অঙ্ক হলো এক্স টু the পাওয়ার এখানে six minus y to the power six. এখানে তিনটে সূত্র আমাদের জানতে হবে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b into a minus b, a cube plus b cube সমান a plus b into a square minus a b plus b square, a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square. তো এখানে আমরা যদি এক্স কিউবের উপর স্কোয়ার করি তাহলে x to the power six, y কিউবের উপর স্কোয়ার করলে y to the power six, তাহলে হলো a square minus b square, তাহলে a plus b into a minus b, অর্থাৎ x cube plus y cube into x cube minus y cube. তো এখন এটার সূত্র হলো যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র মতো, তাহলে x plus y into x square minus x y plus y square, আর মাইনাসের সূত্র হলো a cube minus b cube সমান সমান যেমন x cube minus y cube সমান x minus y into x square plus x y plus y square, এটাই হলো অ্যান্সার। আশা করি অঙ্কগুলো তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আর সেখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।